সিলেট শহর ও উপশহরের যে অবস্থা, যে বাড়ি ঘর ডুবাইল, মানুষের জিনিসপত্র তো একেবারে নষ্ট হইতেছে, নিচতলা অনেক অধিকাংশ মানুষের ডুবাইল।
গন্ধ আছে, প্রচুর গন্ধ, প্রচুর গন্ধ, গন্ধ প্রচুর। গন্ধর লাগি তো অনেক সমস্যা, প্রস্রাব করতে যাওয়া যাইতেছে না রাস্তাত গন্ধর লাগি।
পাওয়াত চুলকায় পানি ছানার পরেও সাথে সাথে, খুব বেশি অবস্থা খারাপ।
এই মুহূর্তে সুরমা নদীর পানি বিপদসীমার 71 সেন্টিমিটার উপর দিয়ে এবং কুশিয়ারা নদীর পানি বিপদসীমার 129 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং যেটা পর্যবেক্ষণ করা হচ্ছে, পানি দ্রুত নেমে যাচ্ছে। আর আরেকটি ভালো বিষয় হচ্ছে, গত 24 ঘন্টায় চেরাপুঞ্জিতে কোনো বৃষ্টিপাত হয়নি। আর এই অবস্থা কন্টিনিউ থাকলে আগামী 5 থেকে 6 দিনের মধ্যে সিলেটের সমস্ত পানি নেমে যাবে এবং আমরা বন্যার কবল হতে মুক্ত হতে পারব।